হ্যালো বন্ধুরা, আমরা মেলায় এসেছি আর সেই বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি পড়ছে। এই সোজা রাত থেকে উল্টো রাত চলে গেল, এতদিন মেলায় আসিনি তাই আজকে এসেছি, আর তার মধ্যে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি পড়ছে। ওরা ঢুকে গেল, বৃষ্টির মধ্যে ঢুকে গেল। মনার মেকআপ বলে জোরে বৃষ্টি নেমে গেছে মেলায়, তাও ভিড় কমছে না। এই যে জোরে বৃষ্টি, চো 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 গিয়ে দাঁড়াই ওখানে, জোরে বৃষ্টি পড়ছে। দেখো বৃষ্টি জোরে পড়ছে, এ তো ভিজে যাবো। কোথায় এসে দাঁড়ালো, ভিজে যাবো। এই হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস? ও একটু অন্য জায়গায় চলো না, ভিজে যাচ্ছি তো, জোরে বৃষ্টি নেমে গেছে। চলো চলো, এই একা একা যাস না, চলো। এই তো এলাম, সোজা রাত থেকে এই উল্টো রাত চলে গেলে আজকে ঢুকলাম। আমাদের কপালে আর মেলা নেই, এই বৃষ্টি নেমে গেছে। বলে এমন দিনে এলাম আমরা, বৃষ্টি।
চল ওইদিকে চল।
দাঁড়াও, জোরেই বৃষ্টি পড়ছে,
কোথায় দাঁড়াবা?
সরাই। হ্যালো বন্ধুরা, আমি আর ভিডিও করতে পারছি না, জোরে বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা কমলে তারপরে তোমাদেরকে ভিডিও করে আবার দেখাবো।
ট্যাটু বসেছে। ট্যাটু করবো মা একটা এখান দিয়ে,
চল ভিডিও করে আবার দেখাবো। এই যে মনা ভিজে যাচ্ছে, মনা।
এখান দিয়ে ট্যাটু ট্যাটু করাবো এখান দিয়ে,
তো চলো বন্ধুরা, এখন বৃষ্টি এই যে পড়ছে, মোবাইলে
স্টার, ছোট ছোট স্টার।
কুড়ি টাকা।
পড়ছে, হ্যাং করবে, তো পরে ভিডিও।
কি ভাবছেন বৌদি? চিন্তা করছেন তো? চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না।
জোরে পড়ছে বৃষ্টি, এই যে
দারুণ দারুণ কালেকশন করে নানা রকমের ইমিটেশন সামগ্রী, সাংসারিক সামগ্রী ও খেলনার সামগ্রী, যার দাম হরেক মাল মাত্র পনেরো টাকা ও কুড়ি টাকা, পনেরো টাকা ও কুড়ি টাকা।
তার মধ্যে এই যে চলছে। মনে বল পরে ভিডিও করবো, পরে পরে মনে বলে দে পরে। বলছে বলতে হবে না, বৃষ্টি পড়ছে, বলছে বলতে হবে না।
আসুন আমাদের দোকানে রাজদীপ ভ্যারাইটিস ও ইমিটেশন সেন্টারে একটিবার।
তো চলো নেক্সট ভিডিও নিয়ে আসছি পরে, কেন জোরে বৃষ্টি হচ্ছে, মোবাইলে বৃষ্টির জল পড়ছে বন্ধুরা।